Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দেবো, যাদের পছন্দ হয় নিতে পারেন। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। টু পিস থাকবে। আচ্ছা, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। ওকে, এখন কিন্তু টু পিসগুলোই ভালো চলে, সবাই কিন্তু খুব পছন্দ করে যারা হিজাব দিয়ে পরে। এই যে দেখুন, ফার্স্টে রয়েছে হচ্ছে কামিজ, এই যে দেখুন সুন্দর করে কাজ করা আছে, প্লাস মিররের কাজও রয়েছে। এটা কিন্তু কটনের মধ্যে। ওকে, তো এটা হচ্ছে কামিজটা, সাথে হচ্ছে আপনার সালোয়ার থাকবে, প্যান কাট সালোয়ার।
Hundred percent.
ওকে, প্রাইস কত পড়বে?
এটা অফার প্রাইস চলতেছে, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা করে,
পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার অনেকগুলো কালার আছে, কালারগুলি দেখে দিচ্ছে।
কোনো দামাদামি হবে না।
ফিক্সড প্রাইস, যেহেতু এটা অফারে আছে তো এটার প্রাইস আর কোনো মানে আর বার্গেনিং করা যাবে না। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা খুব সুন্দর।
সাইজ হলো আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ অবধি সাইজ অ্যাভেলেবেল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস। এখন জাস্ট আমরা কালারগুলি দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে গ্রিন কালার, তিনটা ডিজাইন থাকবে।
এই ভিডিওটাতে তিনটা ডিজাইন থাকবে,
এটা হচ্ছে ফার্স্ট ডিজাইনটা আর কি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এটা অফ হোয়াইট কালার, এই যে।
এগুলো রং কস কিন্তু গ্যারান্টি আছে।
Okay, hundred percent colour guarantee দেওয়া আছে, পছন্দ হলে নিয়ে নিতে পারেন। ওকে, তারপর আছে হচ্ছে যে জাম কালার।
আর আমাদের শপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হোলসেল শপ,
আচ্ছা, যারা বিজনেস পারপাসে নিতে চান তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এই যে দেখুন সালোয়ার সেম প্রিন্টেই থাকবে, জাস্ট বডিগুলি দেখিয়ে দিচ্ছি। তো পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে অফার প্রাইসে।
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে
এগুলো কিন্তু সেলারগুলো অনেক সুন্দর, আমি দেখা দিই আপনাকে, অনেক হেভি সেল হয়। একটা সেলার নিতে গেলেও এটা পাঁচশো টাকা লাগবে।
ফ্রি সাইজ থাকবে, সাইজ অনুযায়ী আর কি। এটা হচ্ছে আপনার মেহেদি কালার, কালারটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন টু পিস। দেখুন এটার এটা
অফার, কোনো দামাদামি হবে না। পাঁচশো পিস নিলেও দেওয়া যাবে, কিন্তু প্রাইস ওইটাই।
প্রাইস হচ্ছে একটাই থাকবে। ওকে, এটা হচ্ছে blue colour, royal blue colour.
আরো দুটো ডিজাইন আছে, ও দুটো আরো সুন্দর, একটু মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, তো যেটা পাঁচশো পঞ্চাশ টাকা, তো যেটা ভালো লাগবে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যেই থাকবে।
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ফুল ভিডিওতে থাকবে পাঁচশো পঞ্চাশ। এখন আমি আরেকটা ডিজাইনে চলে যাব।
এখন হচ্ছে জর্জেট গাউন দেখা, যেটা হিজাবি গাউন বলেও অনেকে চিনে। এই যে দেখুন, যারা বোরকা পরেন বোরকার পরিবর্তে পরতে পারেন, কোমরে রাবার আছে, প্লাস হচ্ছে একটা ফিতা দেওয়া আছে, মোটামুটি লং। এই যে
এটা সাইজ হবে ফ্রি সাইজ, কোনো সাইজ নেই, ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ, এটা মনে হয় চৌচল্লিশ অবধিও পরা যাবে,
হ্যাঁ, যারা হেলদি তাদের কোনো সমস্যা না, যারা স্লিম তার তো এটা রাবার আছে, সাথে কিন্তু একটা ময়ূরপঙ্খী বেল্ট আছে।
রাবার আছে। এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এটা এটার প্রিন্ট আছে অনেক, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও অফার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু অফার আপু।
ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই যে।
আর আমাদের শপটা বলে দেন হোলসেল শপ, মানে অনেক ডিজাইন,
আর এটা কিন্তু পুরোটাই হোলসেল, অনেক কালেকশন আছে, আপনি আসলে একসাথে অনেক ডিজাইন দেখতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। ওকে, এটার অনেক প্রিন্ট আছে, ডিজাইন একটাই, জাস্ট প্রিন্টগুলো আলাদা।
অনেক প্রিন্ট আছে, একটু মনোযোগ দিয়ে দেখলেই হবে।
এই যে প্রিন্টগুলি আলাদা, যেটা নেবেন স্ক্রিনশট দিবেন। ওকে,
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ, সাইজ হবে free size.
Free size. Okay, এই যে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, নাম্বার দেওয়া থাকবে।
তারপর এটাও খুব সুন্দর। ওকে, লেমন কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অফার মাত্র পাঁচশো পঞ্চাশ,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে,
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। ওকে, তো যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু অনেক মানে হাই রেট, কিন্তু আমরা অফার দিচ্ছি তো অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা অফার প্রাইস, অফার প্রাইস। এটা এটা লাস্ট কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
তো এখন চলে যাবো আমরা আর একটা টু পিসে,
ওকে, আরেকটা ডিজাইন, লাস্ট ডিজাইন। এটা ছিল ওয়ান পিস আর বাকি দুইটা টু পিস থাকবে। হ্যাঁ,
এটাও রেট আসবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই যে দেখুন, এটা হচ্ছে কটনের মধ্যে, এই যে সামনে স্ট্রাইপ করে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে কামিজের মধ্যে, আবার হাতেও কাজ করা আছে।
খুবই সুন্দর।
ওকে, সাথে সালোয়ার, সালোয়ারের পায়ে কাজ পাবেন। এটাও সেম আটত্রিশ থেকে চৌচল্লিশ, আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। জি, এটা কিন্তু খুব কোয়ালিটি ফুল একটা ড্রেস। এটা কিন্তু ফাড়া আছে আপনার, মানে কুর্তি, হ্যাঁ কামিজ।
মানে কামিজের মতো আর কি। তো এটার কাপড়টা খুবই ভালো, নিতে পারেন। কালার আছে অনেকগুলা, এই যে দেখুন পানি পেস্ট কালার, সাথে সালোয়ার। এটা
আমি সেলোয়ারটা একটা দেখাই, একটা সেলোয়ার নিতে গেলেও পাঁচশো টাকা লাগবে কোয়ালিটি। কাজ আছে, সেলোয়ারটা কিন্তু কাজ আছে।
সালোয়ারে পায়ে কাজ রয়েছে। ওকে, জামার সাথে ম্যাচিং করে। এটা হচ্ছে জাম কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পাচ্ছেন, টু পিস তাও আবার।
অফার মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই দেখুন এই কালারটা খুব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে সি গ্রিন কালার, এটা খুব সুন্দর।
আমাদের লোকেশন হলো আপনার গ্রিন স্মরণিকা,
এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলাতে। ওকে, তিনের নয় নাম্বার দোকান।
জি তিনের নয়,
এটা হচ্ছে মেহেদি কালার, তারপর আছে রয়্যাল ব্লু, মানে বেসিক যে কালারগুলো হয় সেই কালারগুলো প্রত্যেকটাই আছে।
মেহেদি কালার ব্লু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ two piece, black colour,
Last colour only মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে জেআর কালেকশন, এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলাতে নয় নাম্বার দোকান। আর ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।